পরমাণু সমঝোতায় ফেরার নামে মার্কিন সরকার নতুন ফন্দিফিকির করছে বলে অভিযোগ তুলেছে ইরান। কেননা ইরানের উপর নতুন কিছু নিষেধাজ্ঞা আরোপের উদ্যোগ নিয়েছে মার্কিন কংগ্রেস। জো বাইডেনের নেতৃত্বাধীন মার্কিন সরকার পরমাণু সমঝোতায় ফেরার কথিত আলোচনার নামে মূলত সময়ক্ষেপণ করছে। নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলে আবারও ইরানকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। ভিয়েনা আলোচনায় মার্কিন হালচাল এবং মার্কিন কর্মকর্তাদের বক্তব্য থেকেই এই তিক্ত বাস্তবতায় ফুটে উঠেছে বলে বেশিরভাগ বিশ্লেষকরা মনে করছেন। একজন শীর্ষস্থানীয় মার্কিন কূটনীতিক জানিয়ে দিয়েছেন, পরমাণু সমঝোতায় ফিরে এলে মার্কিন সরকার আবারও যে তা থেকে বেরিয়ে যাবে না, এমন কোনো লিখিত গ্যারান্টি দেওয়া হবে না। তিনি অবশ্য আশ্বাস দিয়ে বলেছেন, মার্কিন সরকার যদি আবারও ইরানের পরমাণু সমঝোতায় ফিরে আসে তবে তা হবে সদিচ্ছার একটি নিদর্শন, বিনা কারণে তা থেকে বেরিয়ে যাবে না। কিন্তু কোনো গ্যারান্টি থাকবে না এ বিষয়ে। এদিকে ইরান কোনো অস্থায়ী চুক্তি মেনে নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। ইরান আরও বলেছে, মার্কিন সরকারকে নিঃশর্তভাবে পরমাণু সমঝোতায় ফিরে আসতে হবে এবং তা হবে বাস্তব কাজের মাধ্যমে। মার্কিন সরকার দুই হাজার পনেরো সালে ইরানের পরমাণু সমঝোতায় স্বাক্ষর করা সত্ত্বেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার আঠারো সালে ওই চুক্তি থেকে বেরিয়ে আসে। ট্রাম্প ইরানের উপর পুরনো নিষেধাজ্ঞাগুলো বহাল করা ছাড়াও নতুন নতুন বিপুল সংখ্যক নিষেধাজ্ঞা আরোপ করে। অবশ্য বারাক ওবামা সরকারও কখনো পরমাণু সমঝোতা পুরোপুরি বাস্তবায়ন করেনি, বরং নানা অজুহাতে ইরানের উপর নতুন নতুন বহু নিষেধাজ্ঞা আরোপ অব্যাহত রেখেছিল। জো বাইডেন ক্ষমতায় আসার আগে ইরানের পরমাণু সমঝোতায় ফেরার কথা বললেও ক্ষমতায় এসে নানা ধরনের শর্ত আরোপ করতে থাকে। এখন ইরানের পরমাণু সমঝোতা কেবল মৌলিক সমর্থক, বাস্তবে মার্কিন নীতির অনুসারী ইউরোপীয় জোট এবং ক্ষতিগ্রস্ত ইরানের সঙ্গে পরমাণু সমঝোতায় ফেরার প্রক্রিয়া নিয়ে আলোচনার উপর জোর দিচ্ছে মার্কিন সরকার। ভিয়েনায় এ নিয়ে ইউরোপের সঙ্গে ইরানের আলোচনায় বাইডেন সরকার বারবার এই বার্তাই দিয়েছে যে মার্কিন সরকার ইরানের উপর ট্রাম্প সরকারের আরোপিত সব নিষেধাজ্ঞা তুলে নিতে আগ্রহী নয়, কেবল পরমাণু সমঝোতার সঙ্গে সম্পর্কিত নিষেধাজ্ঞাগুলোই তুলে নিতে আগ্রহী যদি ইরানও পরমাণু সমঝোতা বাস্তবায়নের প্রক্রিয়া পুরোপুরি ফিরে আসে। ট্রাম্প ইরানের পরমাণু সমঝোতা বাতিল ঘোষণা করেন এইসব অজুহাত দেখিয়ে যে ওই সমঝোতাকে মার্কিন কংগ্রেস অনুমোদন করেনি এবং ওই সমঝোতায় মার্কিন স্বার্থ রক্ষিত হয়নি, এমনকি তা ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতাকেও সীমিত করেনি। এখন বাইডেন সরকারের কর্মকাণ্ডও ইরানের পরমাণু সমঝোতায় ফিরে এসে তাতে অবিচল থাকার বিষয়টি গ্যারান্টি দিতে অস্বীকার করছে, সেই সাথে সব নিষেধাজ্ঞা তুলে নিতেও অস্বীকৃতি জানাচ্ছে। এটা স্পষ্ট যে এই সরকারও আসলে ট্রাম্পের নীতি অনুসরণ করছে ভিন্ন আঙ্গিকে। তারা তা করছে ভিন্ন লেভেলে প্রতারণার নতুন ফাঁদ পাতার লক্ষ্যেই। ইরানের পরমাণু ইস্যুতে ভিয়েনা বৈঠকে কোনো বাস্তব অগ্রগতি না হওয়া এবং অচলাবস্থা দেখা দেওয়ার কারণও মূলত এটাই। ভিয়েনা আলোচনার উত্তাপ কমার আগেই মার্কিন কংগ্রেস ইরানের উপর নতুন কিছু নিষেধাজ্ঞা আরোপের কাজ শুরু করেছে বলে ইরানের কাছে খবর এসেছে।
প্রিয় দর্শক, পরমাণু চুক্তিতে আমেরিকা ফেরত আসার বাইডেনের প্রতিশ্রুতিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।